বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে মোহাম্মদ গোলাম মাওলা এমডি হিসাবে যাহার দায়িত্ব পালন করে আসছি দীর্ঘ 62 বছর যাবৎ।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
রইল আমাদের শিল্পপতি মেয়ে, ডিভোর্সি মেয়েটা, 91-তে জন্ম, হাইট হলো 5 ফিট 3। মেয়েটা অস্ট্রেলিয়া সিটিজেন। মেয়েটা গুলশান 1 নম্বরে বাড়ি, গুলশান 2 নম্বরে বাড়ি, বনানীতে বাড়ি, নিকুঞ্জ বাড়ি, নিকেতনে বাড়ি, ধানমন্ডিতে বাড়ি, অভাব নেই বাড়ি, একটা মাত্র মেয়ে। মেয়ে যখন প্রথমবার যখন অস্ট্রেলিয়া থেকে দেশে আসে, আসার পথে মেয়ের বাবা 9 কোটি টাকা দেওয়া গাড়ি কিনে মেয়েটার জন্য চাবিটা সহ নিয়ে এই এয়ারপোর্টের মধ্যে দিয়ে হাজির হন। চাবিটা মেয়ের হাতে দিয়ে বলেন, মা এই গাড়িটাতে তুমি আসো, এটা তোমার জন্য গিফট আমি দিলাম, তুমি প্রথমবার আসতেছো অস্ট্রেলিয়া থেকে, তোমার জন্য মা আমি এটা গিফট দিলাম, আসো আমাদের এই গাড়ি, আমার গাড়ি সামনে যাবে, তুমি পিছনে পিছনে আমার গাড়ি নিয়ে তোমার গাড়ি নিয়ে আসো। সেই ব্যক্তি হলো এই মেয়েটা। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার যেরকম রূপ এরকম চেহারা, একটা মাত্র মেয়ে, তার বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব নাই। আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। আর তার অরিজিনাল বাড়ি হলো বিক্রমপুরে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়ে রইল অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া সিটিজেন মেয়েটা। মেয়েটা হলো 12 নম্বর সেক্টরে বাসা, 5 ফুট 5 ইঞ্চি হাইট। মেয়েটা 92-তে জন্ম, অস্ট্রেলিয়া সিটিজেন। যে মেয়েটা 5 ফুট 5 ইঞ্চি হাইট, দেখতে সুন্দর, 12 নম্বর সেক্টরে তার বাড়ি উত্তরাতে, এবং মেয়েটা অস্ট্রেলিয়া সিটিজেন। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার ব্রেইন, এমন তার মেধা। যদি কোনো ভাই তাকে পছন্দ করে, মেয়েরা 12 লক্ষ টাকা স্যালারি পাচ্ছে অস্ট্রেলিয়ার মতন দেশে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে 1 নম্বরে সিটিজেন হতে পারবেন, 2 নম্বরে তার যে বেতন পাচ্ছে এই বেতন দিয়ে এমন 10টা পরিবার পালতে পারবে। আসুন আমাদের এখানে যোগাযোগ করে, এরকম ভালো ভালো সুযোগ, সুবর্ণ সুযোগ আছে। যদি আল্লাহর দয়া হয়, আল্লাহ যদি মর্জি হয়, যদি আপনার সাথে বয়সে মিলে যায়, লেখাপড়া মিলে যায়, আর মেয়ে যদি আপনার সাথে জোড়া মিলে থাকে, অবশ্যই আপনি অস্ট্রেলিয়া যেতে পারবেন। এতে কোনো সন্দেহের কারণ নাই। আমার কোনো ক্ষমতা নেই, আপনারও কোনো ক্ষমতা নেই, একমাত্র আল্লাহ জানেন তার রিজিক কোথায় আছে, তার জোড়াটা কার সাথে আছে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানের সদস্য হয়ে তাদের ঠিকানা খুঁজে নেবেন। সদস্য হওয়ার পরে আপনি কি দেবেন এটা আপনার ব্যাপার। আমি বড় লোক হতে চাই না যে আপনাকে অস্ট্রেলিয়া গেলে আমাকে 10 লক্ষ টাকা দিবেন, 5 লক্ষ টাকা দিবেন, এখানে সিগনেচার করেন স্ট্যাম্পের মধ্যে। আমার এই অভ্যাস নাই, আমি এই অভ্যাস করতে চাই না। আমি চাই সওয়াব হতে, সওয়াবের কামাই করতে, আল্লাহর কাছে যেন আমি বলতে পারি যে আমি মেয়েটাকে সুন্দর জায়গায় একটা পৌঁছে দিয়েছি, মেয়েটা সুখে আছে, ভালো আছে। যেহেতু 3টা মেয়ে বিয়ে দিলে হাদিসে আছে, 3টা মেয়ে বিয়ে দিতে পারলে সৎভাবে মেয়েটা একটা হজের সওয়াব হয়। কাজে আমার হজের সওয়াব আমি চাই দেশেই কামাই করতে, আমি দেশেই রোজগার করবো, হজের সওয়াব আমি দেশে নিব। 3টা মেয়ে বিয়ে দিতে যদি হয় আমার ইনশাল্লাহ 33টা বিয়ে সম্পন্ন করেছি এ পর্যন্ত, সৎভাবে বিয়ে দিয়েছি, সবাই সুন্দরভাবে সুখে আছে ইনশাল্লাহ। যদি কোনো অসুবিধা হয়ে থাকে, আমার কোনো ভুল ত্রুটি নাই, আমি বলেই দিই আপনারা যাচাই বাছাই করে কাজ করবেন। যদি কোনো সমস্যা হয় এটা আপনারা দায়ী, আমার কোনো দায়ী নাই, আমি লিখেই দিচ্ছি, আমি রিসিটের মধ্যে লেখা আছে। যদি কোনো ভুল ভ্রান্তি হয় এটা আপনারা খুঁজে নেবেন, আপনারা বার করবেন, পরবর্তীতে বন্ধ মিডিয়াকে দায়ী করবেন পারবেন না, কারণ বন্ধ মিডিয়া এই ব্যাপারে কোনো দায়িত্ব নেবে না, সব দায়িত্ব আপনাদের থাকবে, মেয়ের পক্ষেরও থাকবে, ছেলের পক্ষেরও থাকবে, যাচাই বাছাই করে কাজ করবেন ইনশাল্লাহ। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলেই সুন্দরী ভালো ভালো মেয়ে পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা অস্ট্রেলিয়া সিটিজেন, শুধুমাত্র একমাত্র মেয়ে, ইংলিশে অনার্স করেছেন মেয়েটা, 90-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, উত্তরাতে তার নিজস্ব বাড়ি, অস্ট্রেলিয়া সিটিজেন মেয়েটা, উজ্জ্বল শ্যামলা মেয়েটা, ভদ্র একটা মেয়ে, ঠান্ডা একটা মেয়ে, শান্তশিষ্ট মেয়ে। যদি কোনো বাবার একমাত্র মেয়ে, তার কোনো ছেলে সন্তান নাই, যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, আমাদের ময়লার মসজিদা 12 নম্বর সেক্টর, ওইখানে পাশে তার বাড়ি রয়েছে, 6তলা বাড়ি রয়েছে। মেয়ের বাবা ব্যবসা করেন, উনি এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করেন, ওনার টাকা পয়সার কমতি নয়, শুধু একটা মাত্র মেয়ে অস্ট্রেলিয়া লেখাপড়া করতেছে, তার জন্য একটা ভালো ছেলের দরকার। আসুন আমাদের এখানে যোগাযোগ করি, তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। একটু আগে যে একটা মেয়ের কথা বলছিলাম, গুলশান, বনানী, ধানমন্ডি সব জায়গায় তার বাড়ি আছে। এই আরেকটা ফুল ছবি মেয়েটা দেওয়া হয়েছে, এইটাও দেখেন অস্ট্রেলিয়াতে বাড়ি, অস্ট্রেলিয়াতে তার বাড়ি আছে কিন্তু, এবং গুলশান বনানীতে আছে, ধানমন্ডিতে আছে, নিকেতনে আছে, নিকুঞ্জ আছে। ওই যে আগের মেয়েটার কথা বলছিলাম, এইটা আরেকটা ছবি, এটাও মনোযোগের সাথে দেখবেন, শুনবেন। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা এক দারোগা সাহেবের মেয়ে, মজিবুর রহমান দারোগা সাহেবের মেয়ে। মেয়েটা হইলো সেটেল সুইডেনে, সুইডেনের মতন দেশে মেয়েটা সিটিজেন, তার কোনো ছেলে সন্তান হয় নাই। আপনি যদি দুইটা বা তিনটা বাচ্চা থাকে, তে তাকে সাদরে গ্রহণ করে সুইডেনে নিয়ে যাবেন, বাচ্চা কাচ্চা নিতে পারবেন না, কিন্তু স্বামীকে নিতে পারবেন। যদি স্বামীর কোনো আত্মীয় স্বজন থাকে, বাচ্চাদেরকে তারা গ্রহণ করে নেবে, তাদের হাতে দিয়ে আপনি সোজা চলে যাবেন, সুইজারল্যান্ডে যাবেন, সুইডেনে যাবেন। সুইডেনে গেলে মেয়ের সাথে ওইখানে সিটিজেন হয়ে চলবেন, আস্তে আস্তে ছেলে মেয়েকে নিয়ে যাবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসুন, 15,000 টাকা দিয়ে সদস্য হবেন শুধু, আর কোনো একটি টাকা দিতে হবে না। যতবার দেখবেন যাবতীয় খরচ আমাদের। আমি যা বলি আপনাকে সত্যকরভাবে বলি, আমাদের প্রশ্ন করতে পারেন যে 15,000 টাকা কেন নিচ্ছেন। আমাদের অফিসে যারা ডিউটি করে চাকরি করে তাদের অনেক বেতন, কারণ তারা কোনো ছুটি পাচ্ছে না, সপ্তাহে কোনো ছুটি নাই, 24 ঘন্টা যেখানে ছুটি, ছুটি ছাড়া এরা ডিউটি করতেছে, তাদের বেতন তো বোঝেনি অনেক বেশি দিতে হয়, কাজেই সেই জন্য আমরা হয়তো খরচটা নিতেছি। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। তারপরে আরেকটা কথা হলো, যদি গরিব কোনো ছেলে বিদেশে যাইতে চান, তার কোনো বাড়ি ঘর নাই, ঠিকানা নাই, মা বাবা নাই, তার জন্য বিনা পয়সা আমরা কাজ করে দিব, শুধু ভর্তির টাকা দিবে মাত্র 10,000, মাত্র 10,000। কারণ আমার কিছু না নিলে আমার অফিস চলবে কিভাবে? এত বড় অফিস, এত টাকা ভাড়া, 12-14 লাখ টাকা মাসে খরচ আমাদের, এতে কোনো এক টাকাও কম নাই। কাজে আপনারা এই জিনিসটা খেয়াল রাখবেন। যদি গরিব হন, কষ্ট করে আপনি 10,000 টাকা দিবেন, এরপরে আমরা কাজ করে যাব, আমরা করে যাব, একটা পর একটা করে যাব। যদি নাই পারি আপনাকে অর্ধেক টাকা ফেরত দিয়ে দিব, 5,000 টাকা আবার ফেরত দিয়ে দিব আপনাকে। কারণ আপনি গরিব মানুষ, আপনি কষ্ট করে আমার এখানে আসছেন, ভর্তি হয়েছেন, আমি কাজটা আমি করতে পারতেছি না, দেরি হচ্ছে। কাজেই আপনি যদি সহ্য না করেন, আপনি আমাকে নিয়ে আমার অর্ধেক টাকা 50% নিয়ে যাবেন। আর যদি ধৈর্য ধরে বসে থাকতে পারেন, অবশ্যই আল্লাহ ডাক কবুল করবেন একদিন একদিন। আসুন, আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে সবার জন্য আমার দরজা খোলা। গরিব থেকে আরম্ভ করি মধ্যবিত্ত, নিম্নবিত্ত, উচ্চ নিম্নবিত্ত, শিল্পপতি <clears throat> যারা আছেন সবার কাজ আমি এক বাক্যে করি। আমি কোনো <clears throat> কারোর জন্য কোনো <clears throat> কাউকে আমি হেয় চোখে দেখি না, 2 নম্বর চোখে আমি দেখি না। আমি চাই সবাই মানুষ, সবাই এক, আমার জন্য সবাই এক, সবাই এক পাল্লায় আমি দেখি। কারণ আমার মধ্যে অহংকার হিংসা কি জিনিসটা আমি ছাত্র জীবন থেকে দেখি নাই, এখনও নাই। অহংকার হিংসা কেন করতে যাব? যেটা আল্লাহ পছন্দ করে না, যেটা আল্লাহ ক্ষমা করে না, যে লোককে আল্লাহ ক্ষমা করবে না, একমাত্র যারা অহংকার হিংসা যাদের ভিতরে, তাদেরকে আল্লাহ কখনো ক্ষমা করবেন না। সব লোককে ক্ষমা করবেন, একমাত্র অহংকার হিংসা নিন্দা যাদের ভিতরে আছে তাদেরকে আল্লাহ কখনো ক্ষমা করবেন না, মাফ করবেন না, তাকে শাস্তি দিবেনই দিবেন। এই জন্য আমি চিন্তা করি যে আমি কেন অহংকার করতে যাব। দুদিনের দুনিয়াতে আসছি, সবাইকে আমি ভাই ভাই মনে করে চলবো, সবাই আমার আপনজন আমি মনে করি। আমি কারোর প্রতি দুর্বলতা দেখাচ্ছি না, কারোর প্রতি আমি হেয় চোখে দেখতে চাই না। সবাই ভালো আছেন, ভালো থাকবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা দেখেন 92-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট। মেয়েটা হলো মিরপুরে তার বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন ভদ্র, এমন সুন্দর, অস্ট্রেলিয়া সিটিজেন মেয়েটা। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, মেয়েটা 5 ফুট 4 ইঞ্চি হাইট, বন্ধ মিডিয়ার মাধ্যমে যদি তাকে পছন্দ করেন, যেহেতু সে 92-তে জন্ম, তার জন্য যদি আপনি 85 থেকে যদি আপনার 90 পর্যন্ত বয়স হয়, 91 পর্যন্ত বয়স হয়, কোনো আপত্তি নাই। আসুন আমাদের এখানে যোগাযোগ করে তাদের ঠিকানা অবশ্যই খুঁজে নিতে পারেন। এই যে মেয়েটা অস্ট্রেলিয়া সিটিজেন, 3 নম্বর সেক্টরে তার 6তলা বাড়ি রয়েছে। বাবা ছিলেন সচিব, বাবাটা মারা যায়। হঠাৎ করে বাবা মারা যাওয়ার পরে মেয়েটা এতিম হয়ে গেছেন, মা শুধু আছেন এর সাথে। মা কিছুদিন থাকেন অস্ট্রেলিয়াতে, কিছুদিন থাকেন ঢাকাতে। ঢাকা মানে 3 নম্বর সেক্টরে 6তলা যেহেতু বাড়ি আছে, এখানে কিছুদিন কাটান, আবার মেয়ের কাছে চলে যান। এইভাবে উনি সময় কাটাচ্ছেন। কাজে যদি কোনো ভালো ছেলে থাকেন, এই ডাক্তার মেয়ের জন্য তার স্বামীটা মারা যায় অস্ট্রেলিয়াতে, একটা মেয়ে বাচ্চা আছে, মেয়েটা ওইখানে সিটিজেন, ওইখানে সমস্ত খরচ সরকার বহন করতেছে। মেয়ের সরকারি কলেজে যে লেখাপড়া করেন সমস্ত খরচ সরকারে বহন করেন, মা একটি টাকা দিতে হয় না, মা আরও টাকা পাচ্ছেন তার থেকে, কারণ মেয়ের টাকা অর্ধেকও খরচ হয় না, সব টাকা থাকে। কাজে মেয়েটার জন্য লেখাপড়া থেকে, খাওয়া দাওয়া থেকে আরম্ভ করি, গাড়ি দিয়ে চলা থেকে আরম্ভ করি, ফ্ল্যাট বাসা থেকে আরম্ভ করে সব কিছু ফ্রি দিয়েছেন সরকার। এখন যদি মেয়েটা যদি ইনশাল্লাহ লেখাপড়া শেষ করে জব করবে, তখনও সরকার তার সব কিছু বহন করবেন। কাজে মেয়ের কোনো চিন্তা করতে হবে না, মার জন্য চিন্তা করেন। যদি কোনো ব্যক্তি যদি ডাক্তার মেয়েটাকে পছন্দ করেন, শুধু পছন্দ করলে হবে না, আপনার লেখাপড়া মিল থাকতে হবে, শিক্ষার দিকে মিল থাকতে হবে, বয়সের দিকে মিল থাকতে হবে। তার যেহেতু 43 বছর বয়স, আপনার যদি 50 হয় বা 48 হয়, কোনো আপত্তি নাই। দেখতে শুনতে একটু ভালো হইতে হবে, লেখাপড়া একটু ভালো থাকতে হবে। কারণ একটা মেয়ে ডাক্তার, তার এখানে অনেক কিছু করেছেন, এখানে বাড়ি গাড়ি সব করেছেন, অভাব নাই কোনো কিছুরই। শুধু একটা ভালো একটা মানুষের দরকার, তার একজন সঙ্গীর দরকার। যদি কোনো ভালো সঙ্গী থাকেন আমাদের বন্ধন মিডিয়াতে এসে 15,000 টাকা দিয়ে সদস্য হয়ে এই তার ছবি ছবি নিয়ে যাবেন। এবং তার এখানে আপনার যদি ছেলে মেয়েরা যদি অস্ট্রেলিয়া থেকে সরাসরি যাইয়া তার সাথে দেখা করবেন, আমার পরিচয় দিবেন বন্ধন মিডিয়ার, কোনো সমস্যা নাই, পরিচয় দিয়ে এখানে কথাবার্তা বলবেন। যদি পছন্দ হয় ইনশাল্লাহ, আল্লাহর যদি মর্জি হয় ইনশাল্লাহ আপনাদের সঙ্গে মিলে যাবে ইনশাল্লাহ। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে এসে সব কিছু যোগাযোগ করে দেখতে পারেন। তারপরে মেয়েটা হলো ব্রিগেডিয়ার জেনারেল সাহেবের মেয়ে, মিরপুর ডিওএইচএস 10 তলা দুইটা বাড়ি ওনার, একমাত্র মেয়ে, তার কোনো ছেলে নাই। এই মেয়েটাকে দিয়ে সাদরে গ্রহণ করবেন। মেয়েটা অস্ট্রেলিয়াতে সিটিজেন এবং তার লেখাপড়া কোনো কমতি নয়, হাইটের দিকে কমতি নয়, 5 ফুট 5 ইঞ্চি হাইট। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, ব্রিগেডিয়ার সাহেবের মেয়েটাকে, মেয়ের মাও ঢাকা ইউনিভার্সিটি, মেয়ের বাবাও ঢাকা ইউনিভার্সিটি, যদি কোনো ব্যক্তি তাদেরকে পছন্দ করেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে অস্ট্রেলিয়া সিটিজেন হইতে আপনার মাত্র 3 দিন সময় লাগবে। কারণ মেয়ে যেহেতু সিটিজেন, যেদিন যাবেন এদিন থেকে আপনি সিটিজেন হবেন ইনশাল্লাহ। কারণ তার স্বামীকে সে যেদিন কাবিন হবে এরপর থেকেই তার এখানে সিটিজেন এটা ধরে রাখতে হবে। আর যদি আপনার একটি টাকা খরচ হবে না, যদি যেতে চান মেয়ের খরচে আপনাকে যাবেন, সব কিছু মেয়েই বহন করবে, আপনার একটি টাকা দিতে হবে না, মেয়ের বাবাই বহন করে নেবে ইনশাল্লাহ। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না ইনশাল্লাহ, একটা না একটা মিলিবে ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো আমাদের এই যে রোডস হাইওয়ের চিফ ইঞ্জিনিয়ার শাহজাহান সাহেবের মেয়ে, মেয়েটা ডাক্তার, মেয়েটা আমাদের বাংলাদেশে ডাক্তারি পাস করার পরে মেয়েটা চলে যায় অস্ট্রেলিয়াতে। মেয়ের বড় বোন অস্ট্রেলিয়ার ডাক্তার, মেয়েও অস্ট্রেলিয়ান ডাক্তার। এখন বর্তমানে তার আমাদের মিরপুরে যেটা পূর্ব মণিপুরি পাড়া, এখানে 10তলা বাড়ি রয়েছে, এখানে 6তলা বাড়ি রয়েছে। এবং নারায়ণগঞ্জে তার বাবার একসাথে প্রায় 5,000 কোটি টাকার কাজ চলতেছে ওইখানে। ওইখানে সে অনেক বাড়ি প্লট হবে ইনশাল্লাহ, এখানেও তার হবে। মাত্র দুইটা মেয়ে তার, দুই মেয়ে অস্ট্রেলিয়া সিটিজেন। যদি এই মেয়েটাকে কেউ পছন্দ করেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো আমাদের 91-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট। মেয়েটা জাপানে আছেন, পিএইচডি করতেছেন জাপানে। যদি কোনো ব্যক্তি জাপান যেতে চান, মেয়ে যেহেতু জাপানের সিটিজেন, যদি কোনো জাপান কোনো ছেলে যেতে চান, সে যাওয়া মাত্রই সে সিটিজেন হয়ে যাবে মেয়ের কারণে। মেয়ে যেহেতু জাপানের সিটিজেন, সে মেয়েটা জন্ম হয়েছেন জাপানে, মেয়ের বাবা মা যখন জাপানে ছিল তখন তার জন্ম জাপানে হয়েছিল, জাপানে এই জন্য সে সিটিজেন হয়েছে। যদি কোনো ব্যক্তি তাকে পছন্দ করেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো 88-তে জন্ম, নুসরাত পারভিন মেয়েটা হলো নার্সিং। এই মেয়েটা হলো একটা মেডিকেলের নার্সিং জানা, নার্সিং হিসাবে ওখানে জয়েন করেছেন। এখানে প্রায় 11 বছর যাবত এখানে নার্সিং হিসাবে জব করেন। এখানে বেতনও তার ভালো, প্রায় 5 লাখের মতন বেতন পাচ্ছে এখানে। সেই নার্সিং মানে একজন ডাক্তার এখানে 4 বছর কোর্স করে সেই নার্সিং পাস করার পরে সেই এখন এখানে ডাক্তার হয়েছেন। যদি কোনো ব্যক্তি তাকে পছন্দ করেন বন্ধন মিডিয়ার মাধ্যমে, তার কিন্তু আমাদের 3 নম্বর সেক্টরে 5তলা বাড়ি রয়েছে, বাবার মেয়ের নামে বাড়িটা রয়েছে। মেয়ের অরিজিনাল বাড়ি হলো চাঁদপুরে বাড়ি। যদি কোনো ব্যক্তি তাকে পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো 11 নম্বর সেক্টরে বাড়ি। 11 নম্বর সেক্টরে বাড়ি মানে বিশাল বাড়ি, 6তলা বাড়ি রয়েছে, মেইন রোডের পাশে তার বাড়ি। 11 এবং 13 নম্বরের পাশাপাশি মেইন রোডে সোনারগাঁও জনপথ রোডে তার হাতের ডান পাশে তার বাড়িটা। যখন আপনি সোনারগাঁও জনপথ রোডে পশ্চিম দিকে যাবেন, যাইতে তার ডান পাশে তার বিশাল বড় বাড়ি, সেরকম পরিবেশ। মেয়েকে বাড়িটা বাবা দান করে দিয়েছেন। বাবা হলেন ইঞ্জিনিয়ার, বাবা চাহেন দুবাইতে, দুবাই কয়েকটা মার্কেটের মালিক উনি। ওনার এখানে দুবাইতে বিশাল বড় ফ্যাক্টরি, বোরখার ফ্যাক্টরি, এখানে কোটি কোটি বোরখা তৈরি হয়। ওইখানে বিভিন্ন ডিস্ট্রিক্টে বিভিন্ন দেশে যায়, ইউরোপ কান্ট্রিতে যাচ্ছেন মাল। এবং এই মেয়েটার জন্য যেহেতু তার একটা 6তলা বাড়ি 11 নম্বর সেক্টর রয়েছে, মেয়েটা যেহেতু ডাক্তার, যদি কোনো ব্যক্তি তাকে পছন্দ করে থাকেন, অস্ট্রেলিয়ার মতন দেশে যদি সিটিজেন হইতে চান, মেয়ের হাত ধরে সিটিজেন হবেন, আসুন আমাদের বন্ধনের মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 97-তে জন্ম, বিবিএ পাস করেছেন মেয়েটা, অস্ট্রেলিয়া সিটিজেন, 5 ফুট 6 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন চেহারা অস্ট্রেলিয়ার মতন দেশে মনে আর দ্বিতীয় কোনো ব্যক্তি নেই, বাঙালি মেয়ে নাই। এই বাঙালি মেয়েদের মধ্যে সে ফার্স্ট সুন্দরী অস্ট্রেলিয়াতে। সে সার্টিফিকেট পেয়েছেন, স্বর্ণপদক পেয়েছেন। যদি কোনো ব্যক্তি এই মেয়েটাকে, সুন্দরী মেয়েটাকে গ্রহণ করতে চান, আপনার বয়স হইতে হবে মিনিমাম 92 থেকে 94 বয়স হইতে হবে, এবং মেয়েটা এবং দেখতে শুনতে ভালো হইতে হবে, লেখাপড়া ভালো হইতে হবে, দেখতে হাইটে ভালো হইতে হবে, হাতে মানে মিনিমাম 5 ফুট 11 থেকে 6 ফিট লম্বা হইতে হবে। যদি 6 ফিট লম্বা ভালো ছেলে থাকেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একটা না একটা মেয়ে পাবেনই অবশ্যই। তারপরে মেয়েটা হলো রাইসা চৌধুরী, মেয়েটার নাম, মিরপুরে তার বাড়ি ক্যান্টনমেন্টে। যদি কোনো ব্যক্তি তাকে পছন্দ করেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। এমন মেয়ে বাংলাদেশে খুব কম আছে। এবং যদি কোনো ব্যক্তি অস্ট্রেলিয়া যেতে চান, আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা নোয়াখালী মেয়ে, মাস্টার্স পাস করেছেন, 5 ফুট 5 ইঞ্চি, অস্ট্রেলিয়া সিটিজেন, জেরিন তাসনিম মেয়েটা নোয়াখালী মেয়ে। যদি কোনো ব্যক্তি অস্ট্রেলিয়া যেতে চান, নোয়াখালী যদি কোনো ছেলে থাকেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। যেহেতু সেই 92-তে জন্ম, আপনি যদি 90-তে জন্ম হয়, 89-তে জন্ম হয়, 88-তে জন্ম হয়, 85-তে জন্ম হয়, তার কোনো আপত্তি নাই। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বন্ধন মিডিয়া, উত্তর হাউস বিল্ডিং, নর্থ টাওয়ার, মাঝখানে বাজার উত্তর পাশেই এবং মেইন রোডের পাশেই office Bandhan media, road number 7C, বাড়ি 16, দোতলায় আমাদের অফিস। আমাদের সাথে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের 97-তে জন্ম, বিবিএ পাস করেছেন। মেয়েটা হলো ফ্যামিলি সহ সবাই কিন্তু অস্ট্রেলিয়াতে আছে। মেয়েটার নাম হলো মরিয়া আলম। মরিয়া আলম মেয়েটা দেখছেন কত সুন্দর। মরিয়া আলমের জন্য যদি পছন্দনীয় কোনো ছেলে থাকেন, আমার মা বাবা সহ যেহেতু অস্ট্রেলিয়া সিটিজেন, ওখানে বাড়ি গাড়ি অভাব নাই, বন্ধনের মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের অস্ট্রেলিয়াতে সিটিজেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। এইটা আরেকটা ছবি মেয়ের, মরিয়মের আরেকটা ছবি, কত সুন্দর চেহারা দেখেন, লক্ষ্য করে দেখেন। এইরকম মেয়ে বাঙালি কয়টা থাকতে পারে? একদম মেয়ে সুন্দরী পাইলেন, দ্বিতীয়ত অস্ট্রেলিয়া সিটিজেন পাইলেন, তৃতীয়ত মেয়েটা আপনাকে সিটিজেন করে দিবেন ওখানে। তাই যেহেতু সিটিজেন, আপনি 1 টাকা লাগবেন। আপনি যদি বিয়ে করে যেতে, আপনি যদি নিজে নিজে যাইতে চান, মিনিমাম 50 লক্ষ টাকা আপনার খরচ হবে। আর এখানে 1 টাকা খরচ হবে না, বিনা পয়সা যেতে পারেন। আসুন আমাদের এখানে যোগাযোগ করে এরকম মেয়েদের সন্ধান নেবেন। তারপরে মেয়ের হলো ব্রিগেডিয়ার জেনারেল মেয়ে, এই যে মেয়েটা হলো মিরপুর ডিওএইচএসে বাড়ি এবং মেয়েটার নামে দুইটা বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের এখানে যোগাযোগ করে ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা হলো গুলশান 1 নম্বরে বাড়ি এবং মেয়েটা বনশ্রীতে বাড়ি, গুলশানে বাড়ি, ধানমন্ডি বাড়ি, বেলি রোডে বাড়ি, বনানীতে বাড়ি, বসুন্ধরাতে বাড়ি, রামপুরাতে বাড়ি, শান্তিনগরে বাড়ি, রূপায়ণ সিটিতে বাড়ি। এইরকম বাংলাদেশে এরকম রূপসী মেয়ে, শিল্পপতি মেয়ে দ্বিতীয় আর কোনো পাবেন না। মেয়েটা বোধ 20টা বাড়ি রয়েছে বাংলাদেশের মধ্যে। মেয়েটা এখন অস্ট্রেলিয়া সিটিজেন। যদি কোনো ব্যক্তি তাকে পছন্দ করেন, এই মোস্তফা সাহেবের মেয়ে, উনি গুলশানে ওনার নিজের বাড়ি। যখন আমার গুলশানে অফিস ছিল এরশাদের সময়, তখন ওনার বাড়িতে আসা যাওয়া করতাম। মেয়েটা তখন ছোট ছিল, অনেক সুন্দরী তখনই ছিল। মেয়েটা যেমন দেখতে আমার পুতুলের মতন সুন্দর। যদি কোনো ব্যক্তি অস্ট্রেলিয়া যেতে চান, এই মেয়েটাকে শিল্পপতি মেয়ে মানে শুধু শিল্পপতি নয়, যার ঢাকা শহরে 20টা বাড়ি রয়েছে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন, তার বয়সের সাথে ম্যাচ করবেন, তার লেখাপড়ার সাথে ম্যাচ করবেন, তারপরে আপনারা আসবেন বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে ইনশাল্লাহ সুন্দরভাবে আমরা দেখাই দেবো ইনশাল্লাহ, এবং যাওয়ার ব্যবস্থা আল্লাহ করবেন, আমরা চেষ্টা করে যাবো। তারপরে মেয়েটা হলো দক্ষিণ আফ্রিকায়, মেয়েটা সিটিজেন, মেয়েটা দক্ষিণ আফ্রিকার মেয়ে, 90-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট। মেয়েটার নাম হলো সৃজন মাজিদ, সৃজন মাজিদ মেয়েটার নাম, সৃজন মাজিদ মেয়েটার নাম। যদি কোনো ছেলে তাকে পছন্দ করে থাকেন, সৃজন মাঝির জন্য বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। সৃজন মাঝি মানে তারা মাঝি বংশ। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একটা না একটা ব্যবস্থা অবশ্যই আল্লাহ করবেন। তারপরে মেয়েটা 88-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট। মেয়েটা হলো নুসরাত পারভিন, নুসরাত পারভিন মেয়েটা নামাজি এবং ধার্মিক, অস্ট্রেলিয়া সিটিজেন। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একটা না একটা ব্যবস্থা হবেই। তারপরে মেয়েটা হলো মজিবুর সাহেবের মেয়ে, মেয়েটা সুইডেনের সিটিজেন, মাহমুদা সুলতানা মেয়েটার নাম, 82-তে জন্ম, পাসপোর্ট 5 ইঞ্চি হাত, তার কোনো ছেলে সন্তান নাই। আপনার দুই তিনটা ছেলে তাহলে তার আবৃত্ত নাই, চারজন তাহলে আবৃত্ত নাই। আপনি ইনশাল্লাহ যেতে পারলে ইনশাল্লাহ আপনার ভাগ্য ফিরে যাবে ইনশাল্লাহ। মেয়েটা আপনাকে সুইডেনের মতন দেশে সিটিজেন করে দিবেন এবং ছেলে মেয়েকে ভবিষ্যতে নিতে পারবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসি, তাদের ব্যবস্থা করে নেবেন। তারপরে মেয়েটা হইলো, মেয়েটা অস্ট্রেলিয়া সিটিজেন, কুমিল্লা, মেয়েটা মুরাদনগরে বাড়ি, আমাদের পাশাপাশি বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন ভদ্রনম্র, যদিও শ্যামবর্ণ মেয়েটা, মেয়েটা আমাদের অস্ট্রেলিয়াতে সিটিজেন এবং তার বাবাও আমাদের মালিবাগে ছয়তলা বাড়ি রয়েছে, ছয়তলা বাড়ি মালিক মেয়ে। মেয়েটার কোনো ভাই বোন নাই, মেয়ে একা। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন অস্ট্রেলিয়ার মতন দেশে ইনশাল্লাহ যেতে পারবেন এবং একটি টাকা আপনার খরচ হবে না, সব খরচ মেয়েরাই বহন করে নেবে। তারপরে মেয়েটা হলো পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, বিবিএ পাস করেছেন, অস্ট্রেলিয়া সিটিজেন, ইংলিশ মিডিয়ামে জব করেন, সেই রকম একটা মেয়ে, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে, শিল্পপতির মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন অবশ্যই। তারপরে মেয়েটা হলো অস্ট্রেলিয়া সিটিজেন, 92-তে জন্ম, মেয়েটা রাইসা মেয়েটার নাম, 1992-তে জন্ম, পাসপোর্ট 4 ইঞ্চি হাইট, স্বাস্থ্য একটু ভালো মেয়েটার, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা অস্ট্রেলিয়া সিটিজেন, জেরিন খান মেয়েটার নাম, ভদ্রনম্র একটা মেয়ে, শান্তশিষ্ট মেয়ে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের উত্তরাতে বাড়ি, গুলশানে বাড়ি, বনানীতে বাড়ি। মেয়ের চেহারা দেন কত সুন্দর চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে অস্ট্রেলিয়া যেতে আমাদের অনেক সহজ হয়ে যাবে। আসুন আমাদের সাথে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েরা উত্তরাতে বাড়ি, ঢাকা উত্তরা, উত্তরা 1 নম্বরে ছয়তলা বাড়ি, 80-তে জন্ম, তার কোনো ছেলে সন্তান হবে না। আপনি যদি কোনো ভালো একটা ছেলে থাকে বা দুইটা ছেলে থাকে বা কোনো আবৃত্ত নাই, মেয়ের মাধ্যমে ইনশাল্লাহ যেতে পারবেন অতি সহজেই। মেয়ের জন্য আপনার দরজা খোলা রয়েছে, যদি সিটিজেন হতে পারেন এক চান্সে যেতে পারবেন। তারপরে মেয়েটা 74-এ জন্ম, মেয়েটা অস্ট্রেলিয়া সিটিজেন, শারমিন জাহান মেয়েটার নাম, মেয়েটা অস্ট্রেলিয়া সিটিজেন, শারমিন জাহান মেয়েটা শ্যামবর্ণ, তার কোনো ছেলে সন্তান নাই। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ডাক্তার, অস্ট্রেলিয়া সিটিজেন, যদি কোনো ভাই তাকে পছন্দ করেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই যেতে পারবেন ইনশাল্লাহ। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েরা ইঞ্জিনিয়ার, আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার, মেয়েটা 4 নম্বর সেক্টর বাড়ি, পাসপোর্ট 4 ইঞ্চি হাইট, অস্ট্রেলিয়াতে সিটিজেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো কানাডা সিটিজেন, মেয়েটা 92-তে জন্ম, পাসপোর্ট 4 ইঞ্চি হাইট, MA pass করেছেন মেয়েটা। যদি কানাডা যেতে চান, ভদ্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে, সুন্দরী মেয়ে, কানাডার জন্য এই মেয়েটা ইনশাল্লাহ প্রযোজ্য হবে, ইনশাল্লাহ আপনার জন্য ভালো হবে। সাংসারিক একটা মেয়ে, ভদ্র একটা মেয়ে, শিক্ষিত একটা মেয়ে, ওইখানে সে জব করতেছে, আপনার জব করবেন যাইয়া, আপনার জবের ব্যবস্থা মেয়ে করে দিবে, মেয়ে যেহেতু সিটিজেন। আসুন আমাদের অস্ট্রেলিয়া যারা যাবেন ইনশাল্লাহ বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, আল্লাহ আপনাদের ডাক কবুল করবেন ইনশাল্লাহ। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে আল্লাহ আপনাদেরকে খালি ফিরাবেন না, অবশ্যই আল্লাহ আপনাদের ইনশাল্লাহ আপনাদের জন্য ইনশাল্লাহ মেহরবানি করবেন ইনশাল্লাহ। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে অবশ্যই সহায় করবেন। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করেন। এই বলে আমি আর কিছু বলতে চাই না। বন্ধন মিডিয়ার মাওলা ভাই হিসাবে আপনাদের কাছে সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমার দোয়া রইল আপনাদের কাছে, আপনাদেরকে আমি দোয়া জানিয়ে এখানে শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বারাকাতুহু।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।